এখন আবার SIR বার করেছে, হচ্ছে না আপনাদের এইদিকে SIR? হ্যাঁ, ওই তুমি ভারতের নাগরিক কিনা, খালি বিশেষ করে মুসলমানদের প্রতি চারিদিক থেকে দেখবেন, চারিদিক থেকে টার্গেট মুসলমান। এই মুসলমানদের প্রতি চারিদিকে অত্যাচার, কোন সময় গো হত্যার বাহানায়, কোন সময় এনআরসি, কোন সময় সিএ, কোন সময় বলে মুসলমানরা নাকি বাংলাদেশে, মুসলমানরা নাকি পাকিস্তানি, মুসলমানরা নাকি তড়ি পার। আর কারা পার হয়ে এসেছে এবারে দেখা যাবে, কারা কত এই দুনিয়াতে মুসলমানরা এই ভারতবর্ষের বুকে কারা বেশি আছে পার হয়ে এসেছে, আর কারা পার বেশি হয়ে এসেছে সেটা দেখা যাবে। তো এই মুসলমান সমাজকে নিয়ে আজকে আমাদের চারিদিক থেকে আক্রমণ করা হচ্ছে, চারিদিক থেকে কেউ মারছে, কেউ ধরছে, আর আমরা নিজেদের ভিতরে ফেরকা পারাস্তি করে করে পেরেশান। এই করে করে তোমরা পেরেশান থাকো কেন? এই পাঁচটা আঙ্গুল যদি খোলা থাকে এর জোর কম থাকে, আর এটা যখন একসঙ্গে হয়ে যায় মুসলমান এক হয়ে গেলে এর ক্ষমতা আলাদা হয়ে যাবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। ফেরকা পারাস্তি ভুলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার
ধ্বনি তোলো।
শোনো শোনো ভাই দিন দরদে, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদে, শোনো শোনো মুসলমান। আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের উপর হাত তুলিলে, মুসলমানের উপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। আজকে চারিদিকে একটাই ফিতনা, মুসলমান এই করেছে, মুসলমান ওই করেছে, মুসলমান ওই করেছে। তাই মুসলমানদের চারিদিকে কোনো জায়গায় মসজিদ ভাঙা হচ্ছে, কোনো জায়গায় ওই ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, মুসলমানদের দেখে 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 টার্গেট করা হচ্ছে ভারতের বুকে। সেই সম্পর্কে লিখছে দেখো। চারি চারিদিকে ফিতনা চেয়ে দেখে না, ওরে ভাই ঈমানওয়ালা। চারিদিকে ফিতনা চেয়ে দেখে না, ওরে ভাই ঈমানওয়ালা।
যে যতই করুক না দোষ, এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা। চারিদিকে ফিতনা চেয়ে দেখ না ওরে ভাই ঈমানওয়ালা। যে যতই করুক না দোষ, এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা। চারিদিকে মরছে মুসলিম গো, চারিদিকে মরছে মুসলিম, কোন দোষেতে বলো? মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার
তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, মুসলিম
আকবার
ধ্বনি তোলো।
মুসলিম সমাজ
এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
কোন জায়গায় মব লিঞ্চিং এর নামে মুসলমানকে মারা হচ্ছে, কোন জায়গায় গরু হত্যার বাহানায় মুসলমানকে মারা হচ্ছে, রাস্তাতে কোন ছেলে পেলেদের দেখলে, মুসলমানদের একা দেখলে ওই চোর বলে তাদেরকে ধরে মারা হচ্ছে, কোন জায়গায় ট্রেনে বাসেতে ধাক্কা মেরে ফেলে দেওয়া হচ্ছে, কোন জায়গায় বুলডোজার দিয়ে মুসলমানদেরকে ঘর ভেঙে দেওয়া হচ্ছে। এই চারিদিকে এই মুসলমানদের প্রতি এরকম ভাবে অত্যাচার করা হয়। কবি সেই সম্পর্কে লিখছে দেখো, হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়। হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়। মরছে পেগলু আখ লাখ তাবরে, মরছে পেগলু আখ লাখ তাবরে, মরছে পেগলু আখ লাখ তাবরে, আর কত মরবে বলো? মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। ফিরকা পরস্তি বলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো,
আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান।
বলেছিলাম অনেকজন আমাকে বলে যে তুমি শুধু খালি মেয়েদের কেন দেখবা, মাহারা মেয়েরা শুধু অন্যায় করে না, যারা ছেলেরাও দুনিয়াতে যদি অন্যায় করে আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু আছে। এই কাল কিয়ামতের ময়দানে যদি বউ বউর উপরে অত্যাচার করো, খারাপ ব্যবহার করো, বউ যদি বলে যে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আল্লাহ তাকে আটকে দেবে, তুমি জান্নাতে যেতে পারবে না। তো কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, বলে গেছে মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছে মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, বলে গেছে মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছে মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। দেখবেন এখন বর্তমানে বিয়ের পরে দেখবেন বেশিরভাগ আমাদের ঘরে সংসার আলাদা হয়ে যায়। কেন আলাদা হয়ে যায় জানেন? এই যে অনেক সময় এই বউ এবং শাশুড়ির অ্যাডজাস্ট হয় না, ননদদের সঙ্গে অ্যাডজাস্ট হয় না। শ্বশুর বাড়ি যখন নতুন বিয়ে করে যায় আমাদের ঘরের মেয়েরা, তখন একটা বাপ যে তার মেয়েকে কত ভালোবাসে, তার এই বাপের যখন মেয়েটার বিয়ে হয়ে যায় তাকে একবার জিজ্ঞেস করে দেখবেন যে মেয়েকে একটা তার বাপ কত ভালোবাসে। আর সেই সারা জীবন তার জীবনটাকে লুটিয়ে দেয় যে মেয়েটাকে কেমন করে মানুষ করব, কি খাবে কি পরবে, তার জন্য সব সময় খেয়াল রাখে। দেখবেন একটা মেয়েকে তার মা যদি মারে কিন্তু বাপ একটু কষ্ট পায়, যদি মেয়ের কষ্ট হলে। তাহলে এই মেয়েটা যখন শ্বশুর বাড়ি যাবে, যদি শ্বশুর বাড়ি কোনো কষ্ট পায়, বাপের মনটা ফেটে যায়, বুকটা ফেটে যায়, আহা আমার মেয়ে কত কষ্টতে আছে। কিন্তু কোনোদিন ভেবেছেন আজকে আমি যদি আমার ঘরের মেয়ে যদি কারুর বাড়িতে গিয়ে কষ্ট পায়, শাশুড়িরা জ্বালায়, ননদ জ্বালায়, এই শ্বশুর বাড়ির লোকজন যদি জ্বালা যন্ত্রণা দেয়, তাহলে আমার বুকটা ফেটে যায় না? বাপের বুকটা ফেটে যায়, ভাইয়ের বুকটা ফেটে যায়। কিন্তু ভাবতে হবে আজকে আমার মেয়েকে যদি কেউ যন্ত্রণা দেয়, আমার বুক ফেটে গেলে, আমি যদি কারোর মেয়েকে কষ্ট দিই, তারও বাপের কষ্ট হয়, তারও ভাইয়ের কষ্ট হয়। এই কোনোদিন ভাবি আমরা? না, শুধু আমার মেয়েটার কি হবে আর বৌমাকে ধরে মার, এরকম মনে করি অনেকজন আছে। কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। শেষ কথা। আমার মায়েরা আমার কি নাম করছে গো হুজাইফা, শুনে রাখো, তুমি যতই দামি হও না কেন, যতই যাই হোক না কেন, আপনি আল্লাহর ইবাদত করে কাবা শরীফের সামনে যদি প্রত্যেক দিন তিনশো পঁয়ষট্টি দিন সারা জীবন যদি কাবা শরীফের কাছে সিজদা করে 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 কপাল ফাটিয়ে ঝরঝর করে যদি রক্ত বেরোয়, কিন্তু দুনিয়াতে তোমার একটা জিনিস অনেক লাগবে, অনেক মূল্যবান, কিয়ামতের ময়দানে সেইখানে নালে ধরা পড়বে। কি হবে শুনে রাখুন, লিখছে দেখুন। মা বোনেদের কাছে আমরা করি আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। কেন? স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে।
আমার দাদার ফরমাইশ একটা কলি শোনো, লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছেন। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে ধরনীর বুকে পাঠিয়েছেন। জানা রূপ দেখে ওই মিশরের সুন্দরী নারীরা, জানার রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে। ইউসুফ নবী রূপ দেখে, ইউসুফ নবী এত সুন্দর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর মিশরের সুন্দরী নারীরা আপেল কাটছিল। কাটতে কাটতে একবার ইউসুফ নবীর দিকে যেই তাকালো, ওই সঙ্গে সঙ্গে কখন হাত কেটে গেল বুঝতে পারে না। এত সুন্দর ইউসুফ নবীকে আল্লাহ বানিয়েছিল, জানার রূপে ওই বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, আর তারা তো হাত কেটে ফেলে। তাহলে ভাবুন, যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে এই দুনিয়াতে পাঠিয়েছে, ওনার মতো কেউ হয়নি, হবে না। তাহলে আমার নবীকে যদি তারা একবার দেখতো কি করতো? যদি হাত কেটে ফেলে ওই নবীকে দেখে আমার নবীকে দেখলে কি করতো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো
বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শুনুন এবার।
তুমি রহমতে আলাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
কাকে তোমার শানমান ও গো শাহে দো জাহান, তোমার শানমান ও গো শাহে দো জাহান, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে
রাসূল আকরাম।
আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেতায় পড়ে মদিনাতে মন, মদিনাতে মন। আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেতায় পড়ে মদিনাতে মন, মদিনাতে মন। তোমার প্রেমে আমার জীবন, তোমার প্রেমে আমার জীবন করিব কুরবান, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। তুমি রহমতে
আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
তারপর কবি অত সুন্দর কথা আরো কি মিসাল দিচ্ছে দেখুন। রূপে গুণে মহামানব তুমি রাসূল, রূপে গুণে মহামানব তুমি রাসূল, মধু বাগে ফোটা তুমি জান্নাতে বলবো, জান্নাতে বলবো। রূপে গুণে মহামানব তুমি রাসূল, মধু বাগে ফোটা তুমি জান্নাতে বলবো।
জান্নাতে বলবল। তোমার মায়া দয়া সত ছিল সুমহান, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম। শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
শেষ কথার মাধ্যমে কবি আরো লিখছে দেখুন।
নামাজেতে পাইব তোমায় কোরআনেতে পাই, নামাজেতে পাইব তোমায় কোরআনেতে পাই। আদর্শেতে আছো তুমি মিশে প্রভুর গায়, মিশে প্রভুর গায়। নামাজেতে পাইব তোমায় কোরআনেতে পাই, আদর্শেতে আছো তুমি মিশে প্রভুর গায়, মিশে প্রভুর গায়। তোমার উম্মত হয়ে ধন্য মুজিবুল আলম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম। শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। কাহি তোমার শানমান ও গো শাহি তো জাগান, তোমার শানমান ও গো শাহি তো জাগান। শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম। শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
শুনলেন।